হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তো তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমি এখন আছি শ্বশুরবাড়িতে, এসছি যে এসছি আর যাওয়ার নাম নেই। তো সকাল সকাল উঠে আমার না বেশ একটু মনটা লুচি লুচি পুরি পুরি চাইছিল। তো যেই না ভাবা অমনি কাজ, বরকে সত্তর পাঠিয়ে দিলাম আমাদের উল্টো দিকেরই জয়সওয়ালে। এই দেখো তোমাদের এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে হেলদি অ্যান্ড আনহেলদি ব্রেকফাস্ট একসাথে কিন্তু হচ্ছে। হেলদি খাচ্ছে আমার হাজব্যান্ড আর আনহেলদি অবভিয়াসলি আমি। এই যে আমার চলে এসছে সকাল সকাল একটা আনহেলদি ব্রেকফাস্ট, আর এই দিকে হচ্ছে একটা হেলদি ব্রেকফাস্ট হচ্ছে।
দাঁড়াও,
এইদিকে বানাচ্ছে নিজের জন্য হেলদি ব্রেকফাস্ট, এনে দিয়েছে আমার জন্য একটা আনহেলদি ব্রেকফাস্ট।
হ্যাঁ আমি এনে দিই।
ঠিক আছে, তোমার খারাপ লাগে না গো নিজের একটা হেলদি ব্রেকফাস্ট খেয়ে বউকে আনহেলদি জিনিস খাওয়াও?
আমি খেতে চাই না, আমি অনেক করে বললাম।
আমি খেতে চেয়েছি, হ্যাঁ আমিই খেতে চেয়েছি। আমার আজকে বেশ একটু লুচি লুচি পুরি পুরি মন চাইছিল, তো আমি ঝটপট খেয়ে নিই, এবার ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ কি খাচ্ছে এটা বসে বসে?
হ্যাঁ
ই রাম, দাদুর সাথে চিড়ে দই খাচ্ছে নাকি? আর কি আনন্দ আবার। এই হাই মেয়ে, দেখো এবার তাকিয়ে দেখবে কি হাসবে। কি রে, দেখো দেখো,
যা এটা নাও তো, আমি খেয়ে নিই, একটু নাও, একটু নাও তো, এক সামান্য একটু নাও, আমি সাত করে হয়ে যাবে।
আসো আসো আসো, ওই দেখো ওই দেখো ঘুরে যাচ্ছে।
না যাও একটু, যাও একটু, যাও।
আসো আসো বাবা, আসো আসো। এই দুষ্টু দুষ্টু কথা করে, আরো খাবে, আর খাওয়া হয়নি।
তোমাকে পরে ঠিক করে দিতে হবে, ওইভাবে হবে না।
দেখো তোমাদের দাদা আবারও এক ব্যাগ চকলেট পেয়েছে। তো আমার তো ভীষণ, আমি লাভেরান করি, আর আমার ছেলে গোপু সোনাও লাভেরান করে। <laughs> মানে গোপু সোনা আর আমি মিলিয়ে আপাতত চকলেট খাই। আমার মেয়ে এখনও চকলেট খাওয়া শেখেনি, তবে অল্প অল্প করে কিন্তু এখন খাচ্ছে, কালও খেয়েছে বাবার থেকে। তো এই চকলেটটা হচ্ছে আয়ারল্যান্ডের কেউ একজন দিয়েছে আর কি। তো খেতে কিন্তু বেশ টেস্টি, মানে কোকোর ভাবটা একটু বেশি আছে, আবার কিছু কিছু চকলেটে মিল্কি ভাবটাও একটু বেশি আছে। এই কি করেছো তুমি, কি করেছো? যা বিছানা পাটির আর কি করেছো এগুলো? হ্যাঁ দাদু বাড়ি ভারী মজা, কিলচর নাই, স্নান করে চুল আঁচড়ে দিয়েছে, এটা কি হয়েছে চুলটার অবস্থা? হ্যাঁ বাড়ি যাওয়ার নামগন্ধ নেই, হাতে বালা টালা খুলে কি করছে গাইজ দেখো, কি করছে দেখো, কি করছো না কি? এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কি করছো বলো তো? হ্যাঁ কি করছো তুমি? তুমি তো এই বাড়ি থেকে যেতেই চাইছো না। তোমার চারটে দাদাই সমানে ঘুরতে নিয়ে যাচ্ছে তোমাকে। এদিকে দেখো, এদিকে তাকাও, কাকাই এসে রাত্রিবেলা তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, পাপা এসে কাছ থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তোমার আর ভালো লাগছে? হাত থেকে বালাটা খুলে দিয়েছো কেন? পরে নাও বাবা, পরে নাও, এ নাও, এ নাও, পরে নাও, এ নাও, পরে নাও, পরে নাও, দেখি দেখি, এদিকে তাকাও বাবা, একটু সবাই তোমাকে দেখতে চায় তো, তোমার মিমি মামুরা দেখতে চায় তো। ওইদিকে দেখ, তোমার মুখটা না দেখালে হবে না। কে যে দেখে বাবা, কি খুব বিজি থাকে মাম্মা, সবসময় বিজি। এখন কাউন্ট করছে কটা সার্কেল আছে এই বালিশের ওয়ার্ডটার মধ্যে, দেখি আচ্ছা তুমি কাউন্ট করছো? কাউন্ট করছো? সত্যি কাউন্ট করছো? এই বি বলো এবার, বি। তুমি তো সব অ্যাডভান্স তো, তুমি তো সব কিছু আগে আগে শেখো, তাই তোমার সুবিধা। এই নাও, এই নাও, এই নাও। এই বাবা, এই বাবা। মামবুড়ি, মাম্মা, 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 look at me, where is your hair, where is your hair? পচু মেয়ে দেখাবে না, একটু আগে দেখালো সমস্ত কিছু আছে। মাম্মা একটু তাকাও, একটু তাকাও, এরকম করে না, ব্যাড ম্যানার্স বাবা। দেখেছো চলে গেল, যা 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 যা, বল চলে গেল, যা। এই মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে বাবান।
কি কইছি?
কি করছো মাম্মা? কি বলছো কাকাইকে? কি বলছো তুমি?
হুম বোধহয় বোতাম টানছে বোধহয়।
উঠে ঘুরতে নিয়ে যেতে বলছো?
মোবাইল দেখে
মোবাইলে পা দিয়ে
টানছিস মোবাইল? হ্যাঁ মোবাইল টানছিস? হ্যাঁ কি রে মোবাইল টানছিস? হুম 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 করবো আমি, করবো আমি, করবো করবো কি করবো?
ওই যাবো যাবো।
মোবাইল নেবে। চাপ পড়ছে কিন্তু, খেলে তুমি এক্ষুনি। পেটে চাপ পড়ছে না? হ্যাঁ দুষ্টুমো না, তোমার পেটে চাপ পড়ছে না?
এই
মোবাইল নেওয়ার জন্য দেখো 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 কি অবস্থা, কি অবস্থা দেখো।
দুটোই নিবি একসাথে? হ্যাঁ
দুটোই চাই। কি করবি তুই? মোবাইল কি করে বলতো? খায় না মাথায় দেয়, কি করে মোবাইল? ও বাবা বলো, আমি ভালোই জানি, কার্টুন দেখি। কি হয়েছে আবার, রাগ কিসের? কি হলো?
কি
ভাবছে কোনটা দিয়ে ফোনে কথা বলবে।
হ্যালো কর, হ্যালো হ্যালো কর, হ্যালো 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 কর, হ্যালো কর, হ্যালো কর, হ্যালো করবি না? হ্যালো কর, হ্যালো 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 বল।
তুমি দেখিয়ে দাও হ্যালো কিভাবে বলে।
হ্যালো কে?
ওই যে হ্যালো
সন্তু? হ্যাঁ সন্তু খাওয়া গেছে। এই না কথা বল, কথা বল,
জলে।
বলো, হ্যালো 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 মাম্মা নাকি?
হ্যালো বল, হ্যালো
হ্যাঁ মাম্মা, ও এইটাতে কল করবো? বাবা রে বাবা। হ্যাঁ একটু পছন্দ না হলেই রাগ। হাসছে দেখো, কি খুব মজা।
দে দে দে
যা যা,
কোনটা নিবি? এটা নে। হুম, দুটোই, দুটোই নিবি।
দুটোই নেবে। দেখো ছুঁড়ে মারবে। মাম্মা মামা তুমি খুব দুষ্টু হয়েছে কিন্তু, দেখেছো? নিয়ে নাও, নিয়ে নাও, তো ওকে দিচ্ছ কেন? নিয়ে নাও, নিয়ে নাও, দে দে দে, মোবাইল নিয়ে কিচ্ছু আমার কাজ নেই, দে।
যা যা, নেই মোবাইল নেই।
খুঁজছে দেখো, কোথায় যাচ্ছিস খুঁজতে?
কোথায় যাচ্ছিস? বড় একটা প্যান্ট পরে।
হ্যাঁ কোথায় খুঁজতে যাচ্ছিস? ও তো খেলি মাত্র ওখানটায়।
মাছ ভালো, মাছে অসুবিধা নেই, মাছে অসুবিধা নেই, মাছ ভালো, মাছ খাওয়াতে অত অসুবিধা নেই।
মোবাইল খোর হয়েছে একটা।
যা
দেখেছো, দেখো না আমি ভিডিও করছি, দেখেছো, দেখো ফুটেজ দিচ্ছে অমনি। অমনি ফুটেজ।
যা,
একটা তো হাতের মধ্যে আছে।
এনে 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 এনে, এ দেখ, এটা কে দেখ তো, দেখ তো এটা কে?
দেখ ভাই দেখাবে ভাই। এতে কি কি দেখি দেখি দেখি, চলো ভাই ভাই। কে এটা? এটা কে? এ বাবা, এটা কে খাচ্ছে ভাত? এ মা, পাটা দিয়ে ওকে কিছু দেখিও না গো। আরে বাবরে বাবরে,
হ্যাঁ, এটা কি হচ্ছে? এই টাটা টাটা টাটা, চলে গেলাম, চলে গেলাম আমি, টাটা
যা বাইকে করে যাচ্ছ? বাইক বাইকে?
টাটা টাটা, চলে গেলাম আমি। হ্যাঁ, টাটা, চলে গেলাম।
ও টাটা, যাও যাও যাও, আয় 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 আয়, কাকাই টাটা যাবে, চলে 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 চলে। কেন? চলে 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 চলে, কাকাই টাটা যাবে, আয় আয় আয়, চলে আয়। আচ্ছা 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 আচ্ছা, কাকাই চলে যাবে, আসো আচ্ছা। কি হচ্ছে? হ্যাঁ আচো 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 আচো, কাকাই চলে যাবে, আচো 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 আচো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
আসবে না, আমি যাবো, ওইটা আসবে না।
কেন কাকা একটু যাবে বাইকে নিয়ে, টাটা টাটা যাবে, ভাইকে নিয়ে যাবে, ভাইকে নিয়ে যাচ্ছ? ওই দেখো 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 অবস্থা দেখো।
ও বোঝে কে বসে থাকে কে বসে থাকে না, ও বোঝে না।
তুমি কি কোনো ভাইকে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ ভাইকে নিয়ে যাচ্ছি, ছোট ভাই,
বাইকে করে ভাইকে নিয়ে চল চলে চলে চলে, বাইকে করে যাচ্ছে, চলে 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 আসো চলে আসো।
ছোট ভাইকে নিয়ে যাচ্ছি ঘুরতে,
আসবে
দেখেছো?
ছোট ভাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। টাটা টাটা,
আসো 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 মামা, চলে আসো, দেখেছো? আসো চলে আসো চলে আসো চলে আসো, দেখেছো? চলে আসো শিগগির চলে আসো, টাটা যাক টাটা যাক কাকাই টাটা যাক।
যা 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 যা
মাথায় খাবি ওইদিকে কিন্তু টুক করে। আসো আসো আসো, চলে আসো চলে আসো, তাতে তুমি পড়ে যাবে, আসো আসো কাকাই যা, দেখেছো দেখেছো? যাক যাক কাকাই যাক, আসো আসো চলে আসো চলে, দেখেছো?
যা যা,
তাহলে আমি যাই, টাটা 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 টাটা, চললাম আমি, টাটা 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 টাটা। চল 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 যাই, চল চল, আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো, শিগগির আসো
যাবি না? হ্যাঁ
মামা, চলে আসো আসো আসো। দাঁড়া, তোকে পাঁচতলার উপর নিয়ে গিয়ে বন্দি দশা করবো যখন।
দে হামু দে, হামু হামু দিবি? হামু দিবি কি?
ওই যে কি একটা সিস্টেম আছে ওটা দেখাও তো, সেদিন তো দেখালে না।
হামু দে, দে হামু, এই
হ্যাঁ সেদিন বললে যে একটা সিস্টেম আছে।
হামু দে, আয় জিভ
6 2 8।
ইস, দেখি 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 কোথায়, হামু দাও হামু দাও হামু দাও হামু দাও, দেখি হামু দাও।
দে, হামু দে, দে হামু দে, দে গাল দে।
8 টাকা রাখতে হবে।
হুম, আবার দে, আবার দে, আবার দে, আবার দে।
বাবা চারটে নাটক আছে।
এবার আমাকে এখানে দে হামু
এই দুষ্টু,
দে, হামু দে এখানে দে, এখানে হামু দে, দে
হামু দে দেখি কেমন দিস, গালটা তো দিয়ে দিলি হামু দেওয়ার জন্য, দে দেখি তুই। ঠিক আছে, কিছু দেবে না, হামু টামু দেবে না। এই তা চলে চলে চলে, কাকাই যাক, আয় চলে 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 চলে, শিগগির শিগগির চলে চলে চলে, কাকাই যাবে, টাটা যাক টাটা যাক, চলে চলে চলে, আসো আসো আসো।
হামু দিবি না তো? তাহলে দে হামু দে, তাহলে হামু দে, এখানে হামু, এখানে হামু দে, হামু দে।
ওরে
আরে টানতে বলিনি আমি, হামু দিতে বলেছি। দিবি হামু দিবি?
টাটা, চলে গেলাম, যা যা তুই যা যা
আয় আয়, চলে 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 চলে, কেন চলে চলে আয় বলছি, আয় বলছি, চলে চলে আয় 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 আয়, চলে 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 আয়, আসবি তো? চল আমরা ঘরে থাকি, কাকাই যাক টাটা করতে। আয় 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 আয়।
যা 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 যা, হামু দিচ্ছিস না যাবেন, যা হামু দিচ্ছিস না যাবেন, যা তাহলে হামু দে, এখানটা হামু দে, হামু দে,
হামু শার্ট বলেনি, হামু দাও।
হামু দে, হামু দে, তাহলে আমি চলে গেলাম, চলে যাচ্ছি কিন্তু।
দেবে না, দেখেছো কি দুষ্টু হয়েছে, দেখেছো
হাতে হাতে
কি করে কাকার সাথে, কি হচ্ছে এটা,
দাও
কি করে,
তাহলে একটা না করে
আসো আসো আমার মা, আমার সোনা, আমার আমার নানি বুড়ি, আমার নানি বুড়ি, আসো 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 আমার নানি বুড়ি, আসো।
কি অবস্থা। এইটুকুনি পুচকি ব্যাংকে, ব্যাঙের পেছনে সব পাগল হয়ে যাচ্ছে।
আসবে না, দেখেছিস কি করে? দেখ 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 কি করে দেখ, আসবেই না ও, আসবেই না। আয় আসো আসো, কাকাই খাবে, আসো আসো, তুমি খেয়েছো, কাকাই খাবে, আসো আসো সোনা, আসো আসো আমার সোনা কই, আসো আসো আসো, আমি বেড়াতে যাবো, আমি ঘুরতে যাবো, আমি ঘুরতে যাবো।
যাও ঠাম্মির কাছে যাও, কাকাই খাবে। যাও ঠাম্মির কাছে যাও, ঠাম্মির কাছে চলে যাও। বলবে এই ঠাম্মি নাইটি পরে কোথাও ঘুরতে যায় না।
না না আসো আমার সোনা, আসো।
দেখো এমন জড়িয়ে ধরেছে।
দেখেছিস কিছুতেই আসবে না, এখন নিলে না ও কাঁদবে, নিলেই কাঁদবে। আসো আসো,
নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
তুমি বড় হওনি, আসো আসো। দেখেছো, দেখো দেখো দেখো, নানি বুড়ি তুমি কাজো না, কেঁদো না।
এখন তোমাকে চিমটি কাটবে।
আমার নানি বুড়ি ভালো মেয়ে তো।
ওই দেখো, দেখেছো দেখেছো, দেখো দেখো অবস্থা দেখো।
এই চমচা চমচা পেয়েছি, কে বকবে এটা, কে বকবে, তুমি বকবে?
কেন নিয়েছো আমাকে?
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না কাজে না, ও তো বসে আছে, ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে।
এই খেসারত দিতে হবে তোমাকে।
ওর গায়ে, হ্যাঁ ওর গায়ে কি মধুমাখা আছে? মধুমাখা। কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা।
দেখো দেখো কি করছে, দেখো, ভাবছে আমি দেখতে পাচ্ছি না। লুকিয়ে লুকিয়ে কিভাবে চকলেট খাচ্ছে, দেখো কিভাবে চকলেট খাচ্ছে।
এই কি হচ্ছে, কি হচ্ছে? দেখি মুখটা দেখি, হ্যাঁ মুখটা দেখি।
ওই চোখটা টিপলো, দেখলে চোখ
হ্যাঁ দাঁতে পোকা হবে, ও দাঁতই তো নেই, তাকাচ্ছে না।
দেখছে, তাকাচ্ছে না,
মাম্মা মাম্মা কি দেখেছো? লুকিয়ে লুকিয়ে ভর দুপুরবেলা পাপার সাথে চকলেট খাওয়া হচ্ছে। হ্যাঁ লুকিয়ে লুকিয়ে চকলেট খাওয়া হচ্ছে।
মুখটা কেমন করলো দেখ,
এ কি হচ্ছে? এটা কি হচ্ছে
কি ফকরা হাসি দিচ্ছে দেখো না।
দেখেছো? এই মাম্মা এদিকে তাকাচ্ছিস না কেন? পাছে আটকে দি। এই দিতে হবে না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চকলেট দিয়ে দাও, চকলেট দিয়ে দাও। এই চলে চলে আমার কাছে চলে। দেখেছো? এই চলে আমার কাছে চলে চলে। দেখেছো দেখেছো? দেখবে এসো মা, লুকিয়ে লুকিয়ে বাপ বেটিতে মিলে চকলেট খাচ্ছে বারান্দার কোনায় বসে। দেখো কান্ডি দেখো, ভয় পেয়েছে। ও বাবা, দাঁড়াও, হবে হবে, চলো বাড়িতে, হবে তোমার।
ভালো তো নেই, যেটা আমার ঘর।
ঘুরুনি মাসিও আর কিছুই না, সারাদিন সকাল থেকে ঘুরে যাচ্ছে।
ওই বাড়ি।
আয় ঘুরুনি মাসি, ঘুরুনি মাসি,
এই আয় আয়, এই আয় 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 আয়, আর ঘুরতে হবে না, ঠান্ডা হাওয়া আছে বাইরে,
দাদু ঠাম্মি এবার দেবে বকা।
এই বাইরে ঠান্ডা লাগবে ও।
সকাল দিয়ে রাত অব্দি ঘুরছে।
নিয়ে আয়।
হাওয়া দিচ্ছে কিন্তু, হাওয়া দিচ্ছে।
অবশেষে ঘুরে ফুরে টায়ার্ড হয়ে এখন গিয়ে পাপার পাশে ঘুমিয়েছে। তো এখন আমি ব্লগগুলো সেরকমভাবে দিতে পারছি না, এই বাড়িতে আছি। ওখানে গিয়ে আমি একদম পরপর রেগুলার ওয়াইজ ব্লগ দেবো, বিল্লি রানির ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে তোমরা জানো তোমাদের কী করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর লাইক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো বা লাইক করতে ভুলো না। এইভাবেই আমাকে আর বিল্লি রানীকে সাপোর্ট করো। তোমরা খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।